আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি কেক বানাবো। তো কিভাবে কেক বানাইতেছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে কেক বানানোর জন্য 3টা ডিম নিছি, আর হচ্ছে দুধের গুঁড়া নিছি, মানে পাউডার দুধ, চিনি, তেল, আটা, আর হচ্ছে পিরকিম বৌদরা, যেটাকে বলা হয় সোটা। তো আমি ডিমগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি প্রথমে। তো এখন ডিমগুলো ভেঙে নিব। তো ডিমগুলো ভেঙে নিচ্ছি আমি। এখন আমি পিরকিম বদরা দিয়ে দিব সোটা। এক চামচ দিয়ে দিতেছি ছোটা। তো এখন ছোটা আর ডিম ভালো করে মিশিয়ে নিব। তো ডিম আর ছোটাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দুধের গুঁড়া দিয়ে দিব। এটাকে আরবিতে বলা হয় ফিঞ্জার। তো 2 ফিঞ্জার দিয়ে দিতেছি দুধের গুঁড়া। এখন দিয়ে দিব চিনি। তো আমি চিনির পরিমাণটা অনেক কম দিব, ফিঞ্জার মানে অর্ধেক ফিঞ্জার দিব, যেহেতু আমার ম্যাডামে মিষ্টি জাতীয় জিনিস খানা। আমার ম্যাডাম হচ্ছে ডায়াবেটিক্স রোগী। আমি তেলের পরিমাণটাও কম দিব। আমার ম্যাডামকে ডাক্তারে না করছে তেল জাতীয় জিনিস খাওয়ার জন্য, তো অল্প পরিমাণ তেল দিব। এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব একসাথে। এই তো আমার কেক বানানোর জন্য যা যা উপকরণ দিতে হয় সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন আমি আটা দিয়ে দিব। তো 2 কাপ দিব আটা, ওয়ান টাইম গ্লাস, ওই গ্লাস দিয়ে 2 গ্লাস আটা দিব।
তো যারা যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখতেছেন তারা সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আপনারা সব সময় আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো, আপনারা যদি আমার পাশে থাকেন। তো 2 কাপ আটা দিছি, এখন আমি আটাটা ভালো করে মিশিয়ে নিব। তো অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা মিশিয়ে নিব। এই তো আমার কেক বানানোর জন্য do ready হয়ে গেছে। তো এখন আমি কেকটা ওভেনে দিব। অনেক সুন্দর করে ডোটা বানিয়ে নিছি। তো এখন আমি ওভেনের নিচের চুলাটা জ্বালিয়ে নিব। প্রথমে নিচের চুলায় দিব, তারপরে উপরের পিসটা দিব। তো এই তো আমি চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন আমি একটা বাটিতে অল্প একটু তেল দিয়ে ভালো করে বাটিটা মিশিয়ে নিব, যাতে কেকটা বাটির মধ্যে না লেগে যায়। তো ভালো করে তেলটা বাটির মধ্যে মিশিয়ে নিছি। এখন আমি কেক বানানোর ডোটা দিয়ে দিব। তো এই তো কেক বানানোর ডোটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ওভেনে দিয়ে দিব। তো কেকটা আমি প্রায় 40 মিনিটের মতো রাখবো ওভেনে। নিচের পিসটা হওয়ার পরে এবং উপরের পিসটা দিব, উপরের চুলাটা জ্বালিয়ে দিব। এই তো অনেকক্ষণ অপেক্ষা করার পর কেকটা আমার হয়ে গেল অনেক সুন্দর করে।
তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন কষ্ট করে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে অনেক সুস্থ রেখে, ভালো রাখে। তো এই তো কেকটা অনেক সুন্দর করে হয়েছে, নরম তুলতুলে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম।